বাংলাদেশের কবিতা দুই ভাগ হয়ে আছে, একদিকে শামসুর রাহমান, একদিকে আল মাহমুদ। কবি শামসুর রাহমানের সঙ্গে শুধু শুধু বিনা কারণে এই কবি আল মাহমুদকে শত্রু বানানো হয়। কবি শামসুর রাহমানের খুব কাছের যারা মানুষ ছিলেন তাদের মধ্যে আমি একজন, আমরা একসঙ্গে কাজও করেছি, চাকরি করেছি। তো আমি কখনোই কিন্তু কোনো খুব রূঢ় নেতিবাচক মন্তব্য শুনিনি কবি শামসুর রাহমানের কাছে কবি আল মাহমুদ সম্পর্কে। আপনি ভাবেন যে দৈনিক জনকণ্ঠে কবি আল মাহমুদের মৃত্যুর পরে তাকে নিয়ে সম্পাদকীয় রচিত হচ্ছে। আজকে বিশেষ দিন, কবির জন্মদিন, বাংলাদেশের বাংলা ভাষার একজন উজ্জ্বল নক্ষত্রের জন্মবার্ষিকী। সময়টা ভাবতে চেষ্টা করি, সে পঞ্চাশের দশক, তিনি যখন ঢাকায় এলেন, কে তাকে জায়গা দিয়েছে? আরবান পোয়েট, ঢাকায় শহরের যে সমস্ত কবি, শহুরে কবি, শিক্ষিত কবি, আধুনিক, তারা তো গ্রাম থেকে আসা কোনো কবিকে জায়গা দিতে চান না। সেখানে একটা সংগ্রাম ছিল তার, এবং আপনারা জানেন, খুব ভালো করে জানেন যে তার অর্থনৈতিক সংগ্রাম, তার যে পারিবারিক সংগ্রাম, পেশাগত সংগ্রাম, সেটা একটা দীর্ঘ পথ। আমি প্রথম কবি আল মাহমুদকে দেখি সেই আশির দশকের একেবারে শুরুর দিকে। তখন তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে কাজ করতেন, ওখানকার একজন কর্মকর্তা। তখন শিল্পকলা একাডেমি কিন্তু এখনকার মতো এত সুবিশাল ছিল না, ছোট্ট একটা গোল ভবন, তার পাশে একটা উন্মুক্ত মিলনায়তন। ওই ভবনটিতেই গ্যালারি ছিল, সেখানে চিত্র প্রদর্শনী হতো। একটা অন্ধকার মতো কক্ষে তিনি বসতেন, নিচের তলায় একদম।
নিচের তলায়,
তো কিন্তু তিনি নিচের মানুষ কখনই ছিলেন না, সবসময় কিন্তু বাংলাদেশের কবিতায় আমরা তাকে সম্মান দিয়ে এসেছি। এবার আমি যে পয়েন্টে যাব সেটা হচ্ছে যে কবি শামসুর রাহমানের সঙ্গে শুধু শুধু বিনা কারণে এই কবি আল মাহমুদকে শত্রু বানানো হয়। দুজন দুজনের যেন শত্রু, তা কিন্তু নয়। আপনারা নিশ্চয়ই ছবি দেখেছেন, একটা নাসির আলী মামুনের চমৎকার ছবি আছে, বিপরীত বিহার, দুজন দুই দিকে মুখ করে আছে। আমি তো কখনোই কবি শামসুর রাহমানের খুব কাছের যারা মানুষ ছিলেন তাদের মধ্যে আমি একজন, আমরা একসঙ্গে কাজও করেছি, চাকরি করেছি। তো আমি কখনোই কিন্তু কোনো খুব রূঢ় নেতিবাচক মন্তব্য শুনিনি কবি শামসুর রাহমানের কাছে কবি আল মাহমুদ সম্পর্কে। এটা আজকে জোর গলায় বলছি। এবং শামসুর রাহমান সব সময় তার কবিতার গুণমুগ্ধ ছিলেন, সত্যি বলছি। তো আমরা শুধু শুধু কিন্তু তার যারা ভক্ত, অনুরক্ত, অনুজ এবং আজকের প্রজন্মের কবি, তাদের কাছে যেন বার্তা তুলে দিতে চাই যে বাংলাদেশের কবিতা দুই ভাগ হয়ে আছে, একদিকে শামসুর রাহমান, একদিকে আল মাহমুদ, তা কিন্তু নয়। এরপরে হ্যাঁ, নাসির ভাই মাঝে মাঝে ফোন কাটছেন, that's good, ভালো লাগছে, প্রাণবন্ত হবে আলোচনা, আমি বেশি সময় নেব না। এরপরে আমি যেখানে আসবো সেটা হচ্ছে জাতীয় কবিতা পরিষদ। আশির দশকে একটা ঘটনা ঘটে গেল। আসলে ঘটনা অনেক আগের থেকে ঘটছিল বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পরে, স্বাধীন হওয়ার পরে। এরশাদ সামরিক শাসক ক্ষমতা দখল করলেন। তিনি অনেক নয় বছর ছিলেন, তার বিপরীতে কিন্তু সবাই ছিলাম আমরা। দুর্ভাগ্যক্রমে সেই সময় যেটা হলো, এরশাদ সাহেব কবিতা লিখতে চাইতেন, লিখতেন, কবিতা ভালোবাসতেন, কবিদেরকে সম্মান করতেন, এটা স্বীকার করে নিচ্ছি। কিন্তু তিনি বা তার কয়েকজন বন্ধু মিলে যেটা করলেন সেটা হচ্ছে এশীয় কবিতা উৎসব করলেন। আর তার বিপরীতে বাংলাদেশের সকল প্রগতিশীল কবিরা একজোট হয়ে করলেন জাতীয় কবিতা পরিষদ। সেই সময় কিন্তু একটা বিভাজন হয়েছিল অল্প সময়ের জন্য, সেটা রাজনৈতিক কারণে, সামাজিক বাস্তবতার কারণে। কবিতে কবিতে বিভেদ হওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আমরা যেটা করেছি, আমরা শামসুর রাহমান এক দলে হয়ে গেলাম এবং আল মাহমুদ আরেক দল, ফজল শাহাবুদ্দিন সহ, এবং তাদেরকে উভয় উভয় পক্ষের যেন শত্রু হয়ে গেলেন। এটা কেন হবে? কবিরা প্রকৃতির সন্তান, তো তাদের মধ্যে কখনোই বিভেদ থাকে না এবং আমরা বিভেদ করার চেষ্টা করি। আমি দশ বছর চাকরি করছি দৈনিক জনকণ্ঠে, এবং সেখানে আমি একটা কলাম লিখি, ঢাকা দিন রাত। প্রসঙ্গত বলি, কবি আল মাহমুদের মৃত্যুর পরে, প্রয়াণের পরে বা তার চলে যাওয়ার পরে, তিনি চোখের আড়াল হওয়ার পরে খুব কম সংবাদপত্রই কিন্তু সম্পাদকীয় রচনা করেছে, আমরা করেছি। আমি ওখানে সম্পাদকীয় বিভাগ এবং ফিচার বিভাগে কাজ করি, তো আমরা কিন্তু করেছি। আপনি ভাবেন যে দৈনিক জনকণ্ঠে কবি আল মাহমুদের মৃত্যুর পরে তাকে নিয়ে সম্পাদকীয় রচিত হচ্ছে, এটা সমাজের অগ্রসরতা। এবং এটা আমি বলবো যে আজকের কবিরা যে সুন্দরটা দেখতে চান এবং বিভেদ চান না, সৌন্দর্যকে গ্রহণ করতে চান এবং কলুষতাকে সরিয়ে দিতে চান, তার একটা উদাহরণ এটা। আমি কয়েকটা লাইন পড়বো। আমি চেষ্টা করেছিলাম বা মনে মনে চেষ্টা করেছি, শারীরিকভাবে তো চেষ্টা করতে পারি না, কারণ আমি জাতীয় কবিতা পরিষদের কেউ নই। প্রথম দিকে কয়েক বছর শুরুর দিকে আমরা ছিলাম, স্টার্লি ভাই ছিলেন, সানি ভাই তো সবসময় আছেন, তো সেখানে আমি তো পরের দিকে থাকিনি, কিন্তু প্রতি কবিতা উৎসবে আমি একবার যাই দর্শক হিসেবে দেখতে, শুনতে, কবিতা শুনতে, কবিতা ভালোবাসি, কবিতা ভালোবাসি। তা আমি চেয়েছিলাম কবি আল মাহমুদ সেখানে সম্মানিত হন, সেখানে তাকে আহ্বান জানানো হোক, আমন্ত্রণ জানানো হোক সসম্মানে, এবং তার কবিতা পঠিত হোক, সবাই মিলে আমরা আল মাহমুদকে নিয়ে উৎসব করি। এরকম একটা চিন্তা আমার ভিতরে কাজ করেছিল। তা আমি যে কলামটা লিখেছি সেটা অনলাইনে আছে, আমি অনলাইন থেকে বের করেছি আজকে এখানে আসার আগে। এটা ফেব্রুয়ারিতে লিখেছিলাম, কবিতা উৎসবের পরের দিন, এক ও দুই তারিখে কবিতা উৎসব হয়, তিন তারিখে লিখে লিখেছিলাম দু হাজার উনিশ সালে। দুর্ভাগ্যক্রমে ওই বছরই কিন্তু পরে উনি মারা যান, কবি আল মাহমুদ, তাই না? উনিশ সালে মারা যান না? হ্যাঁ, এটা ফেব্রুয়ারি মাসে লেখা। সেখানে আমি বলছিলাম যে সেদিন কবিতা উৎসবে, কবিতা উৎসব মণ্ডপে থাকতে থাকতে ভাবলাম কি এমন ক্ষতি হয় যদি এশীয় কবিতা উৎসবে যোগদানকারী কবিদের এখন আমন্ত্রণ জানানো হয় কবিতা পড়ার জন্যে। এবার অবশ্য হাসান ইমাম সজল শাহাবুদ্দিনের কবিতা আবৃত্তি করলেন। আল মাহমুদ যদি কবিতা পরিষদের মঞ্চে কবিতা পড়ে তাহলে ভালোই তো হয়। ওই কবিবৃন্দ তো আর একাত্তরের কেউ রাজাকার ছিলেন না। তাহলে এখনো নব্বইয়ে এরশাদের পতনের এতগুলো বছর পেরিয়েও কবিদের মধ্যে কেন থাকবে বিভাজন? জাতীয় কবিতা পরিষদ যদি কবি আল মাহমুদের মতো একজন গুরুত্বপূর্ণ কবিকে সম্মানিত করেন, তাহলে কিছু উগ্র ব্যক্তি হয়তো বিরোধিতা করবেন, কিন্তু সত্যিকারের কবিরা স্বস্তি ও সন্তুষ্টি বোধ করবেন বলেই আমার বিশ্বাস। কবিদের ভেতর দলাদলি থাকা কি ঠিক? সকল প্রকৃত কবি আমাদের মাতৃভাষার বাহক ও পরিচর্যাকারী। তারা এ মাটির সন্তান। তাদের ভেতর সুসম্পর্ক, সৌহার্দ্য বিরাজ করা সমাজের জন্যই স্বস্তিকর ও সুখকর। আমি লম্বা একটা জিনিস পড়লাম, আপনাদের ধৈর্যচ্যুতির জন্য দুঃখ প্রকাশ করি। সবাই ভালো থাকবেন।